আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। একটা বিষয় নিয়ে আসলে আপনাদের মাধ্যমে আসা, যারা চিন্তা করতেছেন যে বিদেশে আসবেন, বিদেশে আসাটা ভালো, কিন্তু যারা চিন্তা করতেছেন যে আত্মীয় স্বজন নাই বা কার মাধ্যমে যাব বা কিভাবে আসবো, তাদের জন্য এই ভিডিওটা, আজকের ভিডিওটা। তো আমাদের একই সাথে, আমরা একই সাথে চাকরি করি, আমাদের এক ভাইয়ের সম্পর্কের চাচাতো ভাই, ওনার এক ভাই আসছে। তো কিভাবে আসছে আপনাদেরকে ওই জিনিসটা আসলে জানানোর জন্যই আজকে ভিডিওতে আসা। তো যারা আসলে বিদেশ আসার জন্য আগ্রহী তাদের জন্য ভিডিওটা আমার মনে হয় হেল্পফুল হবে, প্লিজ। তো এ হলো আমাদের মাজারুল ভাই। কি অবস্থা ভাই, আপনার চাচাতো ভাই কিভাবে আসছে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার এক জ্যাঠাতো ভাই, তো সে আসছে আজকে মনে হয় দশ বারো দিন হবে। আমি দেখা করতে গেছি, ও যেভাবেই হোক আসছে, বা শুনছি এজেন্সির মাধ্যমে আসছে। তো এখন আমার জানা মতে যে সৌদির ভালো কোনো কোম্পানির যে ভালো ভিসা এজেন্সির কাছে থাকবে সেটা আমার জানা নাই যে আছে কিনা। যতটুকু জানি যে এজেন্সির কাছে সব ওই সাপ্লাইয়ের ভিসা, রোডে ঘাটে ক্লিনারের ভিসাই থাকে। ভালো কোনো কোম্পানির ভিসা আমার জানা মতে নাই, বা এরকম কিছু শুনি নাই যে ভালো ভালো এজেন্সির কাছে বা কোনো এজেন্সির কাছে যে ভালো কোনো কোম্পানির ইয়ে আছে, ভিসা আছে। যা আছে ভিসা সব এজেন্সির মাধ্যমে, বেশিরভাগই ক্লিনারের ভিসা। তো পাঁচ ছয় লাখ টাকা খরচ করে আসে, ওইখান থেকে বলে আসে যে আঠারোশো দুই হাজার টাকা স্যালারি দিব, আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি, বলে যে ফুড প্যাকেজিং এর কাজ দিব। কিন্তু আসার পরে এখানে আজকে দশ বারো দিন আমার জ্যাঠতো ভাই রুম থেকেই বাইরে হইতে পারে না। আমি দেখা করতে গেছি, এক গেটের ভিতরে উনি, আমি গেটের বাইরে। ওনারে যে গেট থেকে বাইর কইরা দোকানে নিয়ে কিছু একটা আপ্যায়ন করুন তারও কোনো সুযোগ নেই, মানে পুরাপুরি বন্দি, বন্দিখানার মতো।
মানে জেলখানার মতো, জেলখানার মতো।
বলতেছে, সাথে একজন দাঁড়ায় আছে, বলতেছে ভাই বাইরে কোনো অ্যালাউ নাই। কেন অ্যালাউ নাই? আমরা তো আসছি, আমিও নিজে ফ্রি ভিসায় আসছি। ফ্রি ভিসায় আসার পরে আমার পাসপোর্টে ভিসার মধ্যে নব্বই দিনের মেয়াদ আছে। আমি পাসপোর্ট নিয়ে ইকামা পাওয়ার আগ পর্যন্ত পাসপোর্ট নিয়ে আমি নব্বই দিন ঘোরাফেরা করছি, কোনো সমস্যা নাই। পুলিশ ধরলে কি হয়েছে আমার ইয়ার মধ্যে এটা বৈধ আছে, আমার নব্বই দিন মেয়াদ আছে আকামা পাওয়ার আগ আগ পর্যন্ত।
এটা বৈধ, বৈধ, এটা বৈধ।
তো সে বলতেছে যে বাইরে যাওয়ার নিয়ম নাই, সিআইডি ধরবো। তখনই আমি বুঝা ফেলাইছি সে যে কি বিষয় আসছে বা কি অবস্থায় আছে। এখন তারে বাইরেও করতে পারতাছি না বা নিজের কাছেও আনতে পারতাছি না, ওনারা লক করে রাখছে, কাজও করতে দেয় না, মানে কাজ দিতেও পারতেছে না। বলে যে দুই দিন এক সপ্তাহ পরে কাজ হইব, দুই দিন পর হইব, এরকম বলতেছে, ঘুরাইতেছে। আর খানা যে আটকে তো রাখছে ঠিক আছে, খানা যে দিব তাও মাংনা না যে ওনারা খাওয়াইব, খানার জন্য এক্সট্রা টাকা নিতেছে। এখন ওই লোকটা যে নতুন আসছে, তার কাজ নাই কাম নাই, তারে কে টাকা দিয়ে ওইখানে বসায় বসায় খাওয়াইবো? আমার যা যত ভাই ঠিক আছে, কিন্তু আমার পক্ষে কি সম্ভব যে তার খরচটা আমার চালানো? কেউই তো পারবো না। তো এখন ওই জিনিসটাই আপনারা যেই বিষয়ে আসেন না কেন একটু বুঝা শুনা চিন্তা ভাবনা করে আসেন। আর যদি আসেনও আপন মানুষ যদি থাকে তাদের সাথে আলাপ আলোচনা কইরা দরকার লাগে ফ্রি বিষয় আসেন। ফ্রি বিষয়ে আইসা আপনারা ওই বিভিন্ন ইয়া আছে, কি বলে সাপ্লাই আছে, সাপ্লাই কম টাকা হইলেও আপনি ওইখানে কাজ করতে পারবেন বা তাদের কাছে কাফালা হইতে পারবেন, তানাজুল হইতে পারবেন, ভিসা চেঞ্জ করতে পারবেন। কিন্তু এরকম বিষয় আইসেন না যে এক রুমের মধ্যে আটকাই থইব, তখন আপনি নিজেও কাজ করতে পারবেন না, টাকা পয়সা আর্ন করতে পারবেন না, খাবার খাইতে পারবেন না, খাবারের কষ্ট, ওই দিক দা পারিবারিকভাবে তারা যদি শোনে আরো দুর্বল হয়ে পড়বে। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা যেই বিষয়ে আসেন বাইবা চিন্তা আসেন, পাঁচ লাখ ছয় লাখ টাকা দা আসেন, দরকার হলে ফ্রি বিষয়ে আসেন, কোনো না কোথাও না কোথাও একটা ব্যবস্থা হয়ে যাবে।
ধন্যবাদ মাতারুল ভাই। ধন্যবাদ ভাইয়া। আমি আসলে এরকম এজেন্সিতে আমিও এসেছি, আসার পরে আজকে চার বছর হয়েছে, ওরা আমাকে কোনো কাজ দিতে পারে নাই, কোনো কাগজ দিতে পারে নাই। আমি কোন সৌদির আন্ডারে এসেছি, কোন কফিলের আন্ডারে এসেছি, এই এইটা সন্ধানও দিতে পারে না। এ হলো এজেন্সি থেকে যারা বিষয় নিয়ে আসেন তারা এই ধরনের সমস্যাগুলো ফেস করবেন। এই জন্য বিশেষ করে সৌদি আরবে আগের মতো এরকম সুযোগ সুবিধা নাই, কাম কাজ নাই। গেলে আপনি কয়েকদিন পরে দালালে বুঝে বুঝে আপনি এখানে ভালো না লাগলে কয়েকদিন পরে অন্য জায়গায় কাফেলা হয়ে যায়। অন্য জায়গায় কোথায় কাফেলা হবেন? আপনার মতো এরকম আরো পুরান কত লোক আছে বসে রয়েছে, ঘুরের কাজ নাই, কাম নাই, কান্নাকাটি করতেছে, খাইতেও পারতেছে না, তাহলে আপনি কোথায় কাফেলা হবেন? তো আসলে প্রতারণার প্রতারকের পাদে পা দিবেন না, সবাই একটু ভাবে চিন্তে আসবেন। যদিও চলে আসেন বা যদিও আসেন, আসার আগে কাজ শিখবেন, কি কাজ আপনি ওখানে যাই করবেন।
যেমন যদি বলেন যে মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করবেন, এটা বাংলাদেশি এলাকার দ্বারা সম্ভব না, এটা বাদে অন্য কিছু করতে হবে। টাইলসের কাজ, এটাও বাংলাদেশি এলাকার জন্য সম্ভব না, এগুলো বহুত পরিশ্রম আছে। এর বাইরে যে কাজটা আপনি শিখতে চান বা শিখেন, ওটা আপনার এখানে আসলে কাজে লাগবে, এতটুকু আমি আশা করি। কাজ কাম শিখে ভালো লোকের মাধ্যমে আসতে পারেন। ও সৌদি আরবে এখন কোনো কোম্পানি ভিসা দিয়ে হায়ার করে বাংলাদেশ থেকে লোক আনে না, এটা মাথায় রাখতে হবে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। ভাইয়ের ঘটনার থেকে শিক্ষার অনেক কিছু আছে। যারা আসলে বিদেশে আসতে চান, নতুন অবস্থা, একদম নতুন পরিকল্পনা নিয়েছেন। আমাদের এলাকার প্রায় পনেরো বিশ জন লোক আসছে, আসার আগে কোনো খোঁজ খবর নাই, সালাম ফালকি নাই। আসার পরে ফোন দা, মামা আটকে তো গেছি, কোথায় আটকেছেন? ও অমুকের লগে আসে তো আটকে গেছি, এ মুখে এজেন্সি থেকে আসে আটকে গেছি। তখন আমি কি করব? এভাবে তো চাকরি না। আর পুরান আল্লাহরা বসে রয়েছে, যারা বাসা জানে, বিভিন্ন দেশে কাজ করছে বা বিভিন্ন দেশে প্রবাসী ছিল, ওমানে ছিল, হুম, তারা তাদের জন্য চাকরি মিলাতে পারতেছে না বা তাদের জন্য চাকরি হইতেছে না। যারা একদম নতুন, কোনো কিছু জানে না, তারা আসে কি করবো, তাদের কি চাকরি দেব? তো এই হলো আজকের কথা। ভাই কি আর কিছু বলবেন?
আরেকটু কথা ছিল যে ফ্রি বিষয়ে যে বলছি যে দরকার হলে ফ্রি বিষয়ে আসেন, ফ্রি বিষয়ে আইসেন যদি আপনার লোক থাকে যে আসলে ভালো কোনো কাজে একটাতে ব্যবস্থা করে দিতে পারবো তাইলে। আর ফ্রি বিষয়ে আসাটাও ঠিক না, আসলে কোম্পানির বিষয়ে আসাটাই ভালো, তাতে আপনার পরিবারও কোনো টেনশন ভোগ করবে না, আপনিও কোনো ইয়ার বিপদের সম্মুখীন হবেন না। আসলে ভালো কোনো কোম্পানি দেখা ওই কোম্পানিতে আসেন, আসার চেষ্টা করেন। এবং যারা আপন মানুষ আছেন খোঁজ খবর নিবেন, কোম্পানি হিসাবে ভিসা পাওয়া মাত্রই ফুট করে আসবেন না। দরকার হলে কোনো ট্রাভেলসে কোনো এজেন্সির কাছে গিয়ে ভালো কোনো পরিচিত মানুষের কাছে গিয়ে ভিসার খোঁজ খবর নেবেন, কোম্পানির খোঁজ খবর নেবেন যে এই কোম্পানি সৌদি আরবে আছে কিনা বা কি পর্যায়ে আছে। ধন্যবাদ।
আসলে কথাটা খুবই ইম্পর্টেন্ট। ওই যদি আপনার আব্বা যদি ভিসা দেয়, এরকম হয় না আব্বা আছে সৌদি আরবে, ছেলেকে ভিসা দিছে, তারপরেও আপনার আশেপাশের যে লোকগুলো আছে তাদের সঙ্গে ফোনে একটু যোগাযোগ রাখবেন, হাই হ্যালো রাখবেন যে আসতেছেন, যেন এরা বিদেশে আসলে আপনার আব্বা যেখান থেকে যে কোম্পানি থেকে ভিসাটা নিছে সেখানে কাজ না থাকলেও যেন কোথাও কোথাও সাপোর্ট পান। এই জন্য আসার আগে যারা বিদেশে আছে বর্তমানে কর্মরত, এদের সঙ্গে হাই হ্যালো যোগাযোগ করে আসবেন, এটা বেটার হবে আশা করি। তো এ পর্যন্তই রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।